আজকে তেলাপিয়ার দাম খুব কম দাম, বড় বড় তেলাপিয়া শুধু একশো তিরিশ টাকা কেজি, দেখতে পাচ্ছেন একশো ষাট টাকা কেজি, একশো তিরিশ টাকা কেজি, মরাগুলো একশো তিরিশ, তাজাগুলো একশো ষাট।
একশো ষাট টাকা কেজি,
বড় বড় তেলাপিয়া দেখতে পাচ্ছেন, খুব বড়। কো মাগুর কত? মাগুর কত? একশো। এই যে মাগুর, এই যে মাগুর, খালি একশো টাকা কেজি, দুই কেজি ওজন না
ভাই? দেড়শো।
খালি একশো।
দাদা চার কেজি ওজন পাকে দেড়শো, তেলাপিয়া দেড়শো।
ওই চান্দা কত রে? কত? রূপচান্দা রে, রূপচান্দা,
রূপচান্দা এইগুলো না, এইগুলো চারশো পুষ্কুনি, এটা।
রূপচান্দাই বলে।
দুশো সত্তর টাকা। আটশো।
মাছের আড়তদার, সব মাছের আড়তদার। এটা পরে আমি পরে ভয়েস দিই তো ভিডিওতে, পরে আগে ভিডিও করে বাসাতে ভয়েস, এখন শোনা যাবো না। কড়া কড়া বাটা কত?
খালি আসি, খালি আসি, খালি আসি।
ভাই টাকি কত? টাকি
টাকি চারশো বেশি, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ললা কত? ললা দুশো বিশ। এইটা এইটা আড়াইশো। কত কত তেলাপিয়া কত? এই তেলাপিয়া কত? কত কত? দুশো বিশ, দুশো বিশ। আর কত? দুশো বিশ। আবিলি কয়, আবিলি কয়, আবিলি।